হাদিসের আলোকে গবেষণা করে সমাধান বের করাকে সূরা নিসার উনষাট সূরা নিসার তিরাশি নম্বর আয়াতে ইস্তেনবাত বলা হয়েছে। কাজেই রসুলের দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে রসুলের প্রথম খলিফা কে হবে, এই প্রশ্নের জবাব যেহেতু কোরআনে পেলাম না, রসুলের কোন হাদিসেও পরিষ্কারভাবে পেলাম না, এবার সমাধান বের করার জন্য কি করতে হবে? ইজতিহাদ। কি করতে হবে? ইজতিহাদ মানে বিশেষ প্রকারের গবেষণা, যা আমি এতক্ষণ বললাম। তাই রসুলের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম রসুলের প্রথম খলিফা কে হবেন এটা নিয়ে গবেষণায় বসে। গবেষণায় বসে সমস্ত সাহাবায়ে কেরাম
আমার মোবাইলে ক্যামেরা ক্লিয়ার না।
হ্যাঁ,
হুম?
সহিহ বুখারী শরীফের একটা হাদিসের আলোকে গবেষণা করে সমাধান বের করেছে।
মোবাইলে ভিডিও ভালো হয়।
আমার কথা বুঝে থাকে বলুন, মন গড়া গবেষণা না রাসূলের একটা হাদিসের আলোকে গবেষণা? হাদিসটা কি, আলোকটা কি, গবেষণাটা কি? আমি একটু খোলা কালাম আপনাদেরকে বলতে চাই, যদি ধৈর্যের সাথে মনোযোগে শুনবেন বলে। বুখারী শরীফে একটি হাদিসে উল্লেখ আছে,
কাটা ক্লিয়ার,
আমার ব্রাইটনেস কমানা
রাসূল যখন অন্তিম শয্যায় শায়িত ছিলেন, যে অসুস্থতার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিলেন, সেই অন্তিম শয্যায় শায়িত থাকা অবস্থায় শেষ পর্যন্ত রাসূল বিছানা ছেড়ে মসজিদে নামাজের ইমামতি করার জন্য যাওয়ার মতো ক্ষমতা শরীরে ছিল না।
তোমারটা ক্লিয়ার বেশি, ক্লিয়ার বেশি এর দরকার না, তারপর ক্লিয়ার পানির মতন ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ থাক, ঠিক আছে।
এমত অবস্থায় রাসূল নিজের পক্ষ থেকে হযরত আবু বকর
এটা কোন জায়গায়?
উপরে
সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে প্রতিনিধি বানিয়ে পাঠাইলেন, আমার পক্ষ থেকে ইমামতিটা তুমি করো।
কথা না, হালকা।
বাংলা ভাষায় এই যে প্রতিনিধি বলা হয়, এটাকে কোরআন হাদিসের ভাষায় খলিফা বলা হয়। কোরআন হাদিসের ভাষায় যাকে খলিফা বলা হয় তাকেই বাংলা ভাষায় কি বলে? প্রতিনিধি। রাসূল নামাজের ইমামতির জন্য প্রতিনিধি কাকে বানালেন? আবু বকর বানালেন। আবু বকরের ব্যাপারে রাসূলের কাছে কিছু আপত্তি জানানো হলো।
সাইটে যাও।
কি আপত্তি? হুজুর, আবু বকরের মন বড় নরম, তিনি যখন ইমাম হইয়া নামাজের জামাত শুরু করবেন আর নামাজের ভিতরে যখন তার মনে যাবে রাসূল অসুস্থতার কারণে বিছানায় শায়িত আছেন, মসজিদে আসতে পারেননি, তখন আবু বকর আপনার দুঃখে কান্নায় ভেঙে পড়বেন।
আমার এটা ভাইরাল হয়ে গেছে খালি মেশিন। ড্রোন ক্যামেরা খালি, হ্যাঁ, অভাব নাই।
কান্নায় ভেঙে পড়লে তো নিজের নামাজই নষ্ট হয়ে যাবে, জামাতের নামাজের কি উপায় হবে?
ডেলি মনে হয় দুইশো তিনশো করে ভিডিও হয়। কি অবস্থা নাই জায়গাটা না,
এই জন্য হুজুর আবু বকরকে খলিফা না বানাইয়া, নামাজের জামাতের জন্য খলিফা না বানাইয়া হযরত উমর অত্যন্ত দুঃসাহসী মনোভাব রাখেন, তারে আপনার খলিফা বানাইয়া দিলে ভালো হয়।
আলাদা যথার্থ যথার্থ কে বলা
আল্লাহ রসুল প্রস্তাব মানেননি। রসুল বলেন, উমর নয়, আবু বকরই আমার নামাজের জামাতের জন্য খলিফা, উমর নয়, আবু বকরই আমার নামাজের জামাতের জন্য খলিফা।
ক্লিয়ার।
এইটা হলো বুখারীর ব্যাপার।
আলা বেশি তুই
সাহাবায়ে কেরাম যখন সমাজের জন্য খলিফা মনোনয়ন করার গবেষণায় বসলেন, এই হাদিসের আলোকে তারা বের করলেন যে আবু বকরকে রাসূল দুনিয়ায় থাকাকালে নামাজের জন্য খলিফা মনোনীত করেছিলেন, সেই আবু বকর রাসূল দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে সমাজের জন্য সেই আবু বকরই খলিফা হওয়ার যোগ্য।
পরে মাথা তুলেই নি, মাথা তুলেই নি, ওই যে
সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে এই সমাধান বুখারী শরীফের এই হাদিসের আলোকে গবেষণা করে
খুব বড়।
থাক আর কোনো
সমাধান বের করলেন, একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলের প্রথম খলিফা হওয়ার যোগ্য।
আটশো বড় কর, আটশো হাসান বড় কর, আটশো।
এতক্ষণের কথা যারা বুঝেছেন একটু দয়া করে বলুন, আবু বকর রাসূলের প্রথম খলিফা হওয়ার যোগ্য কথাটা আমরা কোরআনে পেলাম না হাদিসে পেলাম না সাহাবাগণের ইজতিহাদে পেলাম,
না আর লাগতো না। না আমি ছাড়তাম না,
আমাদের কাছে ভিডিওটা পাঠাও,
সাহাবাগণের গবেষণায় পেলাম? এইভাবে কোরআনে হাদিসে সরাসরি সমাধান না পেলে সমাধান বের করার জন্য যাদের হাতে আল্লাহ দায়িত্ব দিয়েছেন
একটা মিনিটের জন্য মাথাটা
মাথা তোলে না।
গবেষণা করে বের করার জন্য, এরা যদি ঐক্যবদ্ধ সমাধান বের করেন তাহলে এটার বিধান একরকম, আর তারা যদি ভিন্ন ভিন্ন
কি ওয়াজ শুনতে
নয়ন আসার কথা কই,
গবেষক যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করেন তাহলে তাদের কথা ভিন্ন।
নয়ন ফোন দেবো।
যদি সমস্ত মুস্তাহিদগণ, সমস্ত সমস্ত গবেষকগণ ঐক্যবদ্ধ সমাধান বের করতে পারে, যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এটা কি ভিন্ন ভিন্ন সমাধান না সকল সাহাবার একই সমাধান? একই সমাধান যদি বের করেন, এটাকে আল্লাহ রাসূল অগ্রিম বলে গেছেন। এই ঐক্যবদ্ধ মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সমাধানকে কুরআন হাদিসের ভাষায়, বিশেষ করে রাসূলের হাদিসের ভাষায় উম্মতের ইজমা বলা হয়, উম্মতের ইজমা বলা হয়। হযরত আবু বকর রাসূলের প্রথম খলিফা সাব্যস্ত হলেন কোরআনের দ্বারা না হাদিসের দ্বারা না উম্মতের ইজমার দ্বারা?
ছাড়বো ইউটিউবে ছাড়বো।
বারোশো নম্বরের মালিক
উম্মতের ইজমার দ্বারা। এরকম ইজমা সম্পর্কে রাসূল আগেই হাদিস উম্মতের কাছে রেখে গেছেন।
এখানে আইসে
সেই হাদিসটা হলো ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন আবাদা।
যাবো যাবো যাবো। ভিডিও করো।
এর অর্থ হলো আল্লাহ রাসূল বলেন, কুরআন হাদিসের সরাসরি যে বিষয়ের সমাধান থাকে না, সেই বিষয়ের সমাধান কুরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করতে গিয়ে মুস্তাহিদগণ যদি ঐক্যবদ্ধ সমাধান বের করেন, মুস্তাহিদদের বের করা সমাধানটাই আল্লাহর কাছে শতকরা একশো ভাগ নির্ভুল ইসলামী বিধান গণ্য হবে।
সরে গেছে মনে হয়, দামি জায়গায় এসে একটা মিনিট মাথাটা ওই তখন
বের করলো একদল মানুষ, রাসূল অগ্রিম বলে গেছেন আল্লাহর কাছে এইটাই শতকরা একশো ভাগ নির্ভুল ইসলামী বিধান গণ্য হবে।
এইরকম মুজতাহিদদের ঐক্যবদ্ধ সমাধানকে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে উলুল আমর বলা হয়েছে, তোমাদের সমাধান দাতাগণের হুকুম মানো বলা হয়েছে। আবার যাই সেই আয়াতে আল্লাহ বলেছেন হুকুম মানো আল্লাহ, এর ব্যাখ্যা হলো আল্লাহর যে ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে পাও সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো। তারপরে বলেছেন হুকুম মানো রাসূলের, এর ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান রাসূলের হাদিসে পাও সেই বিধান রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। এরপরে আল্লাহ যে বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, ইসলামের যে বিধান কোরআনে না পাও হাদিসে না পাও সেই বিধান যদি মুজতাহিদগণের ঐক্যবদ্ধ সমাধানে পাও, উম্মতের ইজমার মধ্যে পাও, তাহলে সেই বিধান উম্মতের ইজমার থেকে গ্রহণ করো। তাহলে ইসলামের সব বিধান কোরআনে আর হাদিসই আছে না আরো আরো ঠিকানা কোরআন হাদিসে বর্ণিত আছে? কোরআন হাদিসের বাইরে যত ঠিকানা ইসলামের বিধান পাওয়ার বর্ণিত আছে, এর মধ্যে একটা ঠিকানার নাম উম্মতের ইজমা, যেটাকে কোরআনের ভাষায় উলুল আমর বলা হয়েছে আর রাসূলের হাদিসের ভাষায় উম্মতের ইজমা বলা হয়েছে। এই রকমের ইজমার তিনটা স্তর আছে, তিনটা বৈশিষ্ট্য আছে। প্রথম স্তর হলো সাহাবায়ে কেরামের ইজমা, দ্বিতীয় স্তর হলো মুজতাহিদ ইমামগণের ইজমা, তৃতীয় স্তর হলো যুগশ্রেষ্ঠ আলেমগণের ইজমা। এবার বলুন ইজমার স্তর কটা? তিনটা। একটা সাহাবাদের ইজমা, একটা মযহাবের ইমামগণের ইজমা, আর একটা যুগশ্রেষ্ঠ আলেমগণের ইজমা। এবার তিনটা ইজমার তিনটা উদাহরণ শুনুন। রাসূলের প্রথম খলিফা হওয়ার যোগ্য ছিলেন একমাত্র আবু বকর। এটা এটা সাহাবায়ে কেরামের ইজমার দ্বারা সমর্থিত। সাহাবায়ে কেরামের ইজমার বৈশিষ্ট্য হলো সাহাবাগণ যেই ব্যাপারে ঐক্যবদ্ধ সমাধান দিলেন এই ব্যাপারে ভিন্ন মত পোষণ করার অধিকার কোন মযহাবের ইমামেরও নাই। যেহেতু সাহাবাগণ ঐক্যবদ্ধভাবে সমাধান দিয়েছেন একমাত্র আবু বকর রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এই জন্য এই ব্যাপারে ইমাম আবু হানিফারও দ্বিমত করার অধিকার নাই, ইমাম শাফিঈরও দ্বিমত করার অধিকার নাই, ইমাম মালিকেরও দ্বিমত করার অধিকার নাই, ইমাম আহমদ বিন হাম্বলেরও দ্বিমত করার অধিকার নাই। আমার কথা বুঝা থাকলে একটা কথা জবাব দিতে পারবেন। সাহাবাগণ ঐক্যবদ্ধভাবে সমাধান দিলেন একমাত্র আবু বকর রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য। আবু হানিফা দ্বিমত করলেন না কেন? অধিকার নাই। ইমাম শাফি দ্বিমত করলেন না কেন? অধিকার নাই। ইমাম মালিক দ্বিমত করলেন না কেন? অধিকার নাই। ইমাম আহমদ দ্বিমত করলেন না কেন? অধিকার নাই। এই অধিকার না থাকাটাই এই ইজমার বৈশিষ্ট্য।
ঠিক।
এরপরে উদাহরণ হলো মুজতাহিদ ইমামগণের ইজমা। মুজতাহিদ ইমামগণের ইজমার উদাহরণ হলো তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। এই ব্যাপারে সব মাযহাবের সব ইমামগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। ইমাম ইমাম আবু হানিফা একমত, ইমাম শাফিঈ একমত, ইমাম মালিক একমত, ইমাম আহমদ বিন হাম্বল একমত, তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। এটা হলো মুজতাহিদ ইমামগণের ইজমার উদাহরণ। আর এর বৈশিষ্ট্য হলো যারা কোন মাযহাবের ইমাম না, তাদের এই ব্যাপারে নাক গলাবার অধিকার নাই। কাজেই মুজতাহিদ ইমামগণ যেহেতু ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়, এই জন্য যারা কোনো মাযহাবের ইমাম না তাদের অধিকার নাই তারাবির নামাজ বিশ রাকাত না আট রাকাত, এটা নিয়ে ফালতু নাক গলানির অধিকার নাই। শুরুর দিকের কথাগুলি যদি মনে থাকে তাহলে বলুন, বর্তমান দুনিয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাত কত মাযহাবে বিভক্ত? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাব হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের। চার মাযহাবের বাইরে যত মুসলমান আছে এরা কেউ আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। চার মাযহাব ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। এই চার মাযহাবের কোন মাযহাব মানে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের বহির্ভূত একটা দল নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে। এরা বলে তারাবির নামাজ বিশ রাকাত নয়, আট রাকাত। আহলে হাদিস মানে কি? বলে আহলে হাদিস মানে হইল আমরা মাযহাবের ইমামের কথা মতো আমল করি না, আমরা রাসূলের হাদিস মতো আমল করি। এই বলে আহলে হাদিসের ব্যাখ্যা। আমরা ইমাম আবু হানিফার কথা মতো কাজ করি না, ইমাম শাফিঈর কথা মতো কাজ করি না, ইমাম মালিকের কথা মতো কাজ করি না, ইমাম আহমদের কথা মতো আমল করি না, আমরা হাদিস মতো আমল করি। আমি জিজ্ঞেস করি, তোমরা যদি হাদিস মতো আমল করার কারণে আহলে হাদিস হইতো, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে গেছো, চার মাযহাবের বাইরে গেছো, তাহলে কোরআন মতো আমল করবে কে? তোমরা যে হাদিস মতো আমল করবা, কোরআন মতো আমল করবে কে? সুতরাং আহলে হাদিস নাম ধারণটা হলো একটা কথা সত্য মতলব খারাপ। আহলে হাদিস নামটা হলো একটা কথা সত্য মতলব খারাপ।
এগারো মিনিট হয়েছে, আমি দেখা এগারোটা মিনিটের ভিতরে একটা মিনিট মাথা খারাপ হচ্ছে কিনা।
দুই নম্বর কথা হলো, ঠিক আছে একটু সময়ের জন্য আমি মানলাম আহলে কোরআন না হইয়া তুমি আহলে হাদিস হইছ, এর মানে হইল মযহাবের ইমামের কথা মতো আমল করবে না, হাদিসের যা আছে তা আমল করবে। তাই এবার শুনো, একটা সহিহ হাদিসে আছে, রাসূল নিজের ঘরে একত্রে নয় জন বিবি রেখেছেন। আল্লাহ কোরআনে রাসূলের সমস্ত বিবিগণকে সারা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানের মা বলেছেন। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিগণ মুমিন মুসলমানের মা। বলুন, এমন মা আমাদের কতজন ছিলেন নবীর ঘরে একত্রে? নয় জন। এই হাদিসটা সহিহ, সহিহ হাদিসে উল্লেখ আছে নবীর ঘরে নয় জন বিবি একত্রে রেখেছেন। তুমি তো আবু হানিফার কথা মানো না, শাফির কথা মানো না, মালিকের কথা মানো না, আহমদ ইবনে হাম্বলের কথা মানো না। হাদিসে যা আছে তা আমল করো। বলো, তোমার জন্য একত্রে নয় বিবি রাখা হালাল না হারাম? কেন এবার হাদিস মানবে না কেন? উশ আছে না বেউস? দিশা আছে না বেদিশা? বেদিশা। ইমাম আবু হানিফা বলেন তোমার জন্য নয় বিবি রাখা হারাম। ইমাম শাফি বলেন তোমার জন্য নয় বিবি রাখা হারাম। ইমাম মালিক বলেন তোমার জন্য নয় বিবি রাখা হারাম। ইমাম আহমদ বিন হাম্বল বলেন তোমার জন্য নয় বিবি রাখা হারাম। অথচ হাদিস বলে রাসূল নয় বিবি রেখেছেন। আবার বেটা বুঝতেছেন না তো, হাদিস মতে আমল করবে না ইমামের কথা মতো আমল করবে? আবার ঠিক করে দেখো। তাহলে সব হাদিস আমল করতে না পারলে হাদিসগুলি রাসূল দিয়া গেলেন কেন? এই প্রশ্নের জবাব একটা উদাহরণের মাধ্যমে আমি বোঝাবার চেষ্টা করি আপনাদেরকে। একটা ফার্মেসির মধ্যে দুই একটা রোগের ওষুধ পাওয়া যায়, অনেক রোগের, একটা দুইটা ওষুধ না, অনেকগুলি অনেকগুলি। রোগীর ইচ্ছা মতো কিনে খাওয়ার জন্য না সার্টিফিকেটধারী ডাক্তারের ব্যবস্থাপত্র লাগে। যদি কোন রোগী বলে আমি রোগী, ফার্মেসিতে ঔষধ আছে, মধ্যখানে ডাক্তারের কাছে যাবো কেন? তার কপালে যেমন আরোগ্যতার কপালে লেখা নাই, ঠিক তেমনি ভাবে কোন মুসলমান যদি বলে রসুলের হাদিসের ভান্ডারে লক্ষ লক্ষ হাদিস আছে, আমি উম্মত, আমি আবু হানিফাকে আবু হানিফার কথা মানতে যাবো কেন? তোমারও ঈমান রক্ষার কোনো ব্যবস্থা নাই। ফার্মেসিতে ওষুধ আছে বলে রুগী ইচ্ছা মতো খাওয়া খাইতে পারে না, সার্টিফিকেটধারী ডাক্তারের প্রেসক্রিপশনের দরকার হয়। ঠিক তেমনি ভাবে হাদিসের ভান্ডারে হাদিস আছে বলেই তোমার ইচ্ছা মতো আমল করা যাবে না। আবু হানিফার প্রেসক্রিপশন লাগবে, না হয় ইমাম শাফির প্রেসক্রিপশন লাগবে, না হয় ইমাম মালিকের প্রেসক্রিপশন লাগবে, না হয় ইমাম আহমদের প্রেসক্রিপশন লাগবে। তারা বলে দিবেন কোন হাদিস তোমার আমল করার জন্য আর কোন হাদিস আমল করার জন্য নয়। যে হাদিসে আছে নবী নয় বিবি একত্রে ঘরে রেখেছিলেন, যে উম্মতে আমল করার জন্য না অন্য কোনো কারণ আছে? না কোনো কারণই নাই। আর কারণটা একটু বলবো আপনাদের, শুনেন। সহিহ হাদিসে উল্লেখ আছে, আল্লাহ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি শরীর মুবারকে চার হাজার বাহাদুর পুরুষের সেক্স পাওয়ার দান করেছে। আপনাদের নবীর শরীরে আল্লাহ কতজন পুরুষের যৌন শক্তি দান করেছিলেন? চার হাজার। সাধারণ পুরুষ না, বাহাদুর পুরুষ। আমাদের নবীর শরীর মুবারকে আল্লাহ চার হাজার বাহাদুর পুরুষের যৌন শক্তি দান করেছে। এবার একটা হিসাব নিকাশ করে আমাকে জবাব দিবে, একটা পুরুষের যদি ষাটটা বউ রাখার অধিকার থাকে, আসেনি? একটা পুরুষের যদি ষাটটা বউ রাখার অধিকার থাকে, তাহলে চার হাজার পুরুষের কত বিবি রাখার অধিকার থাকে? ষোলো হাজার। কত বিবি? যুক্তিসঙ্গত ভাবে আমাদের নবীর ষোলো হাজার বিবি রাখার অধিকার ছিল। এখন যদি কেউ কয় নবী যখন ষোলো হাজার বিবি রাখার অধিকার আছে, আমিও ষোলো হাজার ষোলো হাজার বিয়া বিয়া লই, এ ভূত অথবা পাগল ছাড়া আর কিছু না। রাজার সাথে আজাদিও না, রাজার কথা আলাদা, প্রজার কথা আলাদা। এখন প্রশ্ন লাগে, তাইলে রাসূলের যদি ষোলো হাজার বিবি রাখার অধিকারই ছিল, মাত্র নয় জন রাখলেন কেন? আরেক প্রশ্ন, মাত্র নয় জন রাখলেন কেন? এই প্রশ্নের জবাব হলো, রাসূল যৌবনের বিলাসিতা করার জন্য একটা বিবাহ করেন নাই। এইগুলি আপনাদের জানা থাকা দরকার, নবীর উম্মত হিসেবে। আমার নবী যৌবনের বিলাসিতার জন্য জীবনে একটা বিবাহ করেননি, সবগুলি বিয়া করেছেন উম্মতের সাথে। বলে আমার নবী যৌবনের বিলাসিতার জন্য বিয়া করেছিলেন না সবগুলি বিয়া করেছিলেন উম্মতের সাথে? নবীর বিয়ার মধ্যে আবার উম্মতের স্বার্থটা কি? প্রশ্ন জাগে না যে নবীর বিয়ার মধ্যে উম্মতের স্বার্থ কি? শুনুন, নবীর বিয়ার মধ্যে উম্মতের স্বার্থ কি? এক হাদিসে রাসূল বলেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে উম্মতের উস্তাদ বানিয়ে পাঠিয়েছে। সাহাবায়ে কেরামের জন্য নবী হলেন ডাইরেক্ট উস্তাদ, আর আমাদের জন্য নবী উস্তাদ ডাইরেক্ট না সাহাবাগণের মাধ্যমে?
এর একটা ওয়াজ শুনতে গেছে কথা একটা উপরে দিয়ে তাকায় দেখলে হবে।
নবী আমাদের উস্তাদ সাহাবাগণের মাধ্যমে, আর সাহাবাগণের ডাইরেক্ট উস্তাদ ছিলেন রাসূল। এবার বলুন, রাসূল যে উম্মতের উস্তাদ, শুধু রাসূলের পুরুষগণের উস্তাদ না মহিলাদের? উম্মতের মহিলাদের উস্তাদ হলেন রাসূল। কিন্তু সমস্যা হলো, মহিলা তো মহিলা, রাসূল একজন পুরুষ।
আর মোবাইলে ক্যামেরা ভালো আছে,
অথচ মহিলার জীবনে এমন অনেক লজ্জাজনক বিষয় আছে শিখার মতো, যেগুলি কোন পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার।
দাম মোবাইলের দামই আছে পাঁচশো টাকা না তিরিশ হাজার না পঁয়ত্রিশ হাজার টাকা।
পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। কিন্তু জগতে একজন পুরুষ আছে মহিলাদের জীবনে যার কাছে কোনো কিছু শিখতে লজ্জা নাই, তিনি হলেন স্বামী।
স্বামীর কাছে মহিলার কোনো কিছু শিখতে লজ্জা নাই। তাই রসুলের দরকার ছিল নিজের স্বামী হয়ে একদল মহিলাকে স্ত্রী বানাইয়া এদেরকে মহিলা সংক্রান্ত বিষয়গুলি শিক্ষা দিয়া এই বিবিগণকে রসুল উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা বানাবেন। একদল মহিলাকে রসুল উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা বানাবার জন্য রসুল নিজের ঘরে নয় বিবি রেখেছিলেন। তুমিও এই হাদিস অনুসরণ করে নয় বিয়া করার লাগি।
আর ভিডিও করিস না।
তাহলে বলেন, রসুল হাদিস রেখে গেছেন রোগীর ইচ্ছা মতো দেখাইবার লাগি না, অন্যান্য কারণেও হাদিসগুলি রেখে গেছেন, অন্যান্য কারণেও হাদিসগুলি রেখে গেছেন।
ইউটিউবে ছাড়ার লাগে, ইউটিউবে ইউটিউবে।
যারা নিজেরা নিজেরা আহলে হাদিস বলে দাবি করে, এই সমস্ত বিষয় পুরা মজা না।
আছে।
আমরা তোমরা কয় আমরা আবু হানিফা।